বলতে পারেন এক লক্ষ টাকার প্রোডাক্টে কত টাকা প্রফিট করা সম্ভব। আপনি টিনের চালে যখন ফুটা হয়ে যায়, আপনারা ফেসবুকে প্রায় সময় দেখবেন টিনের চালে ফুটা হয়ে গেলে একটি স্টিকার বা একটি কস্টেপ খুবই প্রচলিত, যেটি কিনা মাত্র একশো বিশ টাকায় কিনা এবং সেটার সেল ভ্যালু বাংলাদেশে এই মুহূর্তে। তো যদি আপনি প্রোডাক্টটাকে ঠিক টাইমে ঠিক মতো সোর্সিংটা জানতেন, ট্রেন্ডটাকে জানতেন এবং কত টাকা এই মুহূর্তে সেল হয় সেটা যদি শুনেন, আপনার মাথা আসলে একটা বিজনেস করা যায় যদি আপনার কাছে দুইটা গুণ আপনার মধ্যে থাকে, একটা হার্ড স্কিল, একটা হচ্ছে সফট স্কিল। এই দুইটা স্কিল খুবই গুরুত্বপূর্ণ একজন মানুষের জন্য যদি সে ব্যবসায়ী হতে চায় অথবা যদি সে ভুলেও ব্যবসায়ী হয়ে গিয়ে থাকে, তাহলে তাকে এই দুইটা জিনিসকে শিখতেই হবে বা রপ্ত করতেই হবে। সফট স্কিলের ব্যাপারে যখন আসি, আমাদের অনেকেরই প্রশ্ন সফট স্কিলগুলো আসলে কোনগুলো শিখবো বা আসলে কোথা থেকে শিখবো। সবচেয়ে বড় কথা হলো, দেখেন সফট স্কিল শিখার খুব বেশি ইনস্টিটিউট বা খুব বেশি আপনার প্রতিষ্ঠান কিন্তু নাই। সফট স্কিল কিন্তু একদমই নিজে থেকে শিখতে হয় বা নিজের বিভিন্ন রিসোর্স থেকে নিজের মধ্যে শিখতে হয়। সফট স্কিলের যদি একটা উদাহরণ দিই তাহলে আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন কোন সময়ে কার সাথে কি কথা বলতে হবে, সেটি হচ্ছে আপনার সফট স্কিলের অংশ। এখন প্রশ্ন হচ্ছে, এটি আমি কোনো কারণে বা কোনো ইনস্টিটিউট আপনাকে যখনই শিখাবে আপনি কিন্তু কিছু না কিছু গরমিল কোথাও গিয়ে করবেন। শুধু সফট স্কিলটাকে নিজের মধ্যে ধারণ করতে হবে, প্রতিদিনই সেটাকে প্র্যাকটিস করতে হবে, কথা বলার স্টাইল কিভাবে হবে, কোন সময়ে কার সাথে কিভাবে কথা বলবেন এবং সবচেয়ে বড় কথা কতটুকু কমিটমেন্ট রক্ষা করলে আপনি মানুষের কাছে সবচেয়ে বেশি পার্সোনালিটি সম্পন্ন লোক হবেন এবং মানুষ আপনার কথা বিশ্বাস করবে। চলুন আমরা চিন্তা করি, যদি আপনি একদমই কিছু জানেন না বা বিজনেসের কোনো কিছুই আপনার মধ্যে এই মুহূর্তে নাই, তবে আপনার শুধুমাত্র একটি স্বপ্ন আছে, আপনি ব্যবসা করতে চান, বড় হতে চান, দেশের জন্য কন্ট্রিবিউট করতে চান, তাহলে এই মুহূর্তে সবচাইতে ট্রেন্ডি একটি বিজনেস হচ্ছে চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করে বাংলাদেশের মার্কেটে মানুষের যে চাহিদা সেটি পূরণ করানো। এখন ধরেন একটা প্রোডাক্ট খুব বেশি জনপ্রিয়, যেমন আপনি টিনের চালে যখন ফুটা হয়ে যায়, আপনারা ফেসবুকে প্রায় সময় দেখবেন টিনের চালে ফুটা হয়ে গেলে একটি স্টিকার বা একটি কস্টেপ খুবই প্রচলিত, যেটি কিনা মাত্র একশো বিশ টাকায় কিনা এবং সেটার সেল ভ্যালু বাংলাদেশে এই মুহূর্তে পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত। একটা কস্টে পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশ টাকা, কিন্তু তার পারচেজ ভ্যালু হচ্ছে মাত্র একশো বিশ টাকা।
একটু ভেবে দেখেন তো, যদি আপনি প্রোডাক্টটাকে ঠিক টাইমে ঠিক মতো সোর্সিংটা জানতেন, ট্রেন্ডটাকে জানতেন এবং কত টাকা এই মুহূর্তে সেল হয় সেটা যদি শুনেন, আপনার মাথা মাথা আসলেই চক্কর দিয়ে উঠবে। কারণ আমি এই ভিডিওর লাস্টে আসলে এটাই বলবো যে একশো বিশ টাকার একটি চায়না প্রোডাক্ট বাংলাদেশে এই মুহূর্তে অন্যান্য অনলাইন শপগুলো পাঁচশো পঞ্চাশ বা ছয়শো টাকা বিক্রি করলে মাসে কত টাকা বিক্রি করে বা কি পরিমাণ কোয়ান্টিটি সেল হয়। আপনি যদি প্রোডাক্ট দিয়ে বিজনেস করেন, চায়না থেকে একশো বিশ টাকার সেই স্টিকার বা কস্টেপটা এনে বাংলাদেশে পাঁচশো বা পাঁচশো পঞ্চাশ টাকা থ্রু ফেসবুক অথবা আপনার কোনো একটি ই কমার্স প্ল্যাটফর্মের মধ্যে যদি বিক্রি করেন, তাহলেই কিন্তু আপনার প্রফিটটা, মার্জিনটা বেরোয় আসে। চলুন একটু ক্যালকুলেশন করে দেখি আসলে কি ঘটতে পারে। একশো বিশ টাকায় প্রোডাক্ট সোর্সিং কিভাবে করতে হয় সেটি আমার অন্যান্য কোনো একটা ভিডিওতে আপনারা খুব সহজেই দেখে ফেলবেন। আমি চেষ্টা করছি আপনাদেরকে টোটাল ফ্রিতে একদম কিভাবে আপনি একটি বেস্ট প্রোডাক্টকে সোর্স করবেন, সোর্স করে আপনি সিদ্ধান্ত নেবেন মার্কেটে এই মুহূর্তে কি ভ্যালু আছে এবং কি ভ্যালু আপনি অ্যাড করতে পারবেন, তা কিন্তু আমার কিছু ভিডিও দেখলেই আপনি শিখে যাবেন। এছাড়াও ফেসবুকে অথবা চ্যাট জিপিটিতে বা গুগলে সার্চ করলেই আপনি অনেকেরই ভিডিও পাবেন, অনেকেরই অনেক কন্টেন্ট পাবেন, তথ্য পাবেন, যেখান থেকে আপনিও সহজেই প্রোডাক্ট কীভাবে সোর্স করতে হয় সেটি শিখতে পারেন। একশো বিশ টাকার একটি প্রোডাক্ট আলিবাবা, তাওবাও, পিন্দুদো অথবা ওয়ান সিক্স এইট এইটের মতো চায়নার যে জনপ্রিয় পোর্টালগুলো আছে সেখানে আপনি সার্চ করলেই দেখবেন এর থেকেও কমেও অনেক কোম্পানি আপনাকে অফার করছে। আপনি চাইলেই সেই প্রোডাক্টটা অর্ডার করতে পারেন একশো পিস, দুইশো পিস বা পাঁচশো পিসের মতো, বা চাইলে আপনি থাউজেন্ডস পিসও অর্ডার করতে পারেন। তবে যেহেতু আপনি ইনিশিয়ালি ব্যবসা শুরু করবেন, অল্প পুঁজিতেই রিস্কটা কম রেখেই ব্যবসা শুরু করা ভালো। আমি ধরে নিলাম আপনি প্রোডাক্ট সোর্সিংটাও ভালো পাচ্ছেন বা প্রোডাক্ট সোর্সিংটাও আপনার জন্য পারফেক্টলি কাজ করছে। আপনি প্রোডাক্টটা যখন হাতে পাবেন, প্রশ্ন হচ্ছে আপনি সেল করবেন কিভাবে, লজিস্টিক মেনটেন করবেন কিভাবে, এইগুলোও কিন্তু আপনি ব্যবসা করার প্রথমেই শিখতে হয়। লজিস্টিক মেনটেনের জন্য কুরিয়ার সার্ভিসগুলো কিভাবে কাজ করে, পেমেন্ট প্রসিডিউর কিভাবে কাজ করে, রিটার্ন আসলে কিভাবে হয়, এই সকল জিনিস কিন্তু লজিস্টিক সাপোর্টে আপনাকে শিখতে হয়। এছাড়াও আপনাকে কিন্তু জানতে হবে কিভাবে ফেসবুকের থ্রুতে অথবা গুগল বা ইউটিউবের থ্রুতে প্রোডাক্ট সেল করতে হয়, যেটাকে আমরা ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে প্রোডাক্ট সেল বলি। সবচেয়ে বেশি জনপ্রিয় মেটা মার্কেটিং এই মুহূর্তে কিন্তু সবচেয়ে বেশি মানুষকে সেল এনে দিচ্ছে। এর সাথে সাথে ইউটিউব বা গুগলের এসইও কিন্তু ভালো ইম্প্যাক্ট ফেলায় ই কমার্স বিজনেসের জন্য। আপনি যদি এফ কমার্স বিজনেস হন, শুধুমাত্র ফেসবুকেই বিজনেস করেন, তাতেও কিন্তু একশো বিশ টাকার প্রোডাক্ট পাঁচশো পঞ্চাশ টাকায় বিক্রি করা বলার চেষ্টা করি। ফেসবুকে প্রোডাক্ট বিক্রি করতে গেলে মেটা মার্কেটিং স্টাইলে যারা ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট বা আমরা যারা ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করছি, তারা কিন্তু চেষ্টা করি টু থেকে টু পয়েন্ট ফাইভ জিরোর মধ্যেই পার সেল রাখার।
আড়াইশো থেকে দুইশো টাকা, দুইশো থেকে আড়াইশো টাকা যদি হয় বুস্টিং খরচ, আর একশো বিশ টাকা যদি হয় আপনার প্রোডাক্টের খরচ, দেখা যাবে তিনশো বা তিনশো সত্তর টাকার মধ্যে খুব সহজেই আপনি প্রোডাক্টটা মানুষের কাছে ডেলিভারি করতে পারছেন, যেখানে সাড়ে পাঁচশো থেকে ছয়শো পঞ্চাশ টাকা আপনি কিন্তু সেল করতে পারেন। তাতে প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট প্রফিট করা কিন্তু খুব সহজেই সম্ভব। ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট যদি হয়, তাহলে আপনারাই ক্যালকুলেশন করে আমার কমেন্ট বক্সে জানাতে পারেন এক লক্ষ টাকার প্রোডাক্টে কত টাকা প্রফিট করা সম্ভব এবং কোত্থেকে কত টাকা আপনি আরও সেভিংস করতে পারেন আপনার বিজনেস থেকে। যদি আপনারা এই প্রোডাক্ট সোর্সিং এবং চায়না থেকে প্রোডাক্ট এনে বাংলাদেশে বিক্রি করার কথা চিন্তা করে থাকেন, খুব সহজেই ছোট্ট করে আমাকে নক দিলে আমি চেষ্টা করব উইদাউট এনি কস্ট আপনাকে যতটুকু সহযোগিতা করা যায়। এর পাশাপাশি প্রোডাক্ট সোর্সিংয়ে যদি কোনো হেল্প লাগে, আপনারা চাইলেই কিন্তু আমাদের মাধ্যমে প্রোডাক্ট সোর্সিং করিয়েও আনতে পারেন। এছাড়াও আমরা চেষ্টা করব আপনাদেরকে শিখিয়ে দেওয়ার কিভাবে সরাসরি কোনো রকম মিডিয়া বা মাধ্যম ছাড়া বাংলাদেশে প্রোডাক্ট সোর্স করে চায়না থেকে এনে সরাসরি বিক্রি করা যায়। এর জন্য আপনারা চাইলে আমার একটা personal website Lutfur Rahman Rakib dot com, সেখানে গেলে কিন্তু সর্বাত্মক সহযোগিতা আপনারা পেতে পারেন। সাথেই থাকুন, চেষ্টা করছি লাইভ বিজনেস করে যে বিজনেসগুলো আমরা করছি সেটার সম্পূর্ণ ভিডিও করে আপনাদেরকে দেখানোর যে কোন প্রোডাক্টের আসলে এই মুহূর্তে চাহিদা কত, কত বিক্রি হচ্ছে। আশা করি আপনারাও খুব সহজেই এই ভিডিওগুলো পাওয়ার পর এই বিজনেসটি শুরু করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।